রাজ্যে এসআইআর এর কাজে অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা যাবে না, রাজ্যের সব জেলা শাসকদের চিঠি দিয়ে জানালো নির্বাচন কমিশন। কিছু কিছু জায়গায় স্থানীয় অর্ডারের ভিত্তিতে অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হয়েছে, যা নির্বাচন কমিশনের নিয়ম বিরুদ্ধ। এই ধরনের অস্থায়ী কর্মী নিয়োগ করার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিডিও, ইআরও এবং এইআরওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যদা, নির্বাচন কমিশনের তরফ থেকে ঠিক কি বলা হলো?
দেখো, কোনোভাবেই রাজ্যে এসআইআর এর কাজে অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটরদের নিয়োগ করা যাবে না, এমনটা কিন্তু সমস্ত জেলা শাসকদেরকে, রাজ্যের জেলা শাসকদেরকে চিঠি দিয়ে জানিয়েছে নির্বাচন কমিশন। তার কারণ স্থানীয় ভিত্তিতে কিছু কিছু জায়গায় দেখা গিয়েছে যে স্থানীয় অর্ডারের ভিত্তিতে এই অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটরদের নিয়োগ করা হয়েছে, যেটা কমিশনের গাইডলাইনের সম্পূর্ণ বিরোধী। ফলে এই গোটা বিষয়টি নিয়ে কিন্তু রাজ্যের সব জেলা শাসকদেরকে আবারও মনে করিয়ে চিঠি দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফে, এবং সেখানে কোনোভাবেই যাতে রাজ্যে এসআইআর এর কাজে এই অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটর যাতে নিয়োগ করা না হয় সে বিষয়টি তাদেরকে জানানো হয়েছে। শুধু তাই নয়, ইতিমধ্যেই যে সমস্ত জায়গায় অস্থায়ী এই ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হয়েছে সেক্ষেত্রে সংশ্লিষ্ট যে সমস্ত বিডিও, ইআরও বা এইআরও রয়েছেন তাদের বিরুদ্ধে প্রয়োজনে ব্যবস্থা নেওয়ার কথাও জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফে।
ধন্যবাদ সত্যদা। রাজ্যে এসআইআর এর কাজে অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা যাবে না, এমনটাই মত নির্বাচন কমিশনের।